নমস্কার সুধী দর্শক মণ্ডলী, সমস্ত দর্শকবৃন্দ, সমস্ত সরকারি কর্মচারী, সমস্ত শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, সমস্ত দপ্তরের কর্মচারী এবং pension holder, family pension holder সকলকে স্বাগত। আজকের এই ভিডিওটা আপনাদের জন্য মূলত সরকারি কর্মচারী যারা রিটায়ার্ড করেছেন তারা অবসর গ্রহণ করার পর পে কমিশনের সুযোগ সুবিধা পাবেন না, সঙ্গে ডিএও পাবেন না, এমনই খবর উঠে আসছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন রিপোর্টে। কেন এই খবর, কি জন্য, সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। আসল ব্যাপারটা জানা দরকার, সঙ্গে থাকুন। আমি শিবরাম সরকার পুরো ডিটেলসটা আপনাদের সামনে তুলে ধরবো যে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটা উদ্বেগজনক খবর ছড়িয়ে পড়েছে, কেন্দ্র সরকার যে অষ্টম বেতন কমিশন গঠন করেছে এবং কিছুদিনের মধ্যে সপ্তম বেতন কমিশন রাজ্যে গঠন হবে। এই বেতন কমিশন গঠন হলে finance act two thousand twenty five এতে নাকি তথাকথিত পরিবর্তন হচ্ছে, নতুন নিয়মে বন্ধ করে দেওয়া হচ্ছে ডিএ সহ পে কমিশনের সুযোগ সুবিধা। আসল সত্যটা কি? স্বাভাবিকভাবেই এই খবরে লক্ষ লক্ষ পেনশন হোল্ডার এবং তাদের পরিবার চিন্তিত হয়ে পড়েছেন। কিন্তু সত্যি কি এমন সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র এবং কেন্দ্রের দেখাদেখি রাজ্য আগামী দিনে হাঁটবে? আসল ঘটনা কি, চলুন বিস্তারিতভাবে আপনাদেরকে জানিয়ে দিই। খবরের যেটা মূল বিষয়বস্তু, বিভিন্ন সূত্রে দাবি করা হচ্ছে যে কেন্দ্রীয় সরকার অবসরপ্রাপ্ত কর্মীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ সুযোগ সুবিধা নাকি প্রত্যাহার করার সিদ্ধান্ত নিয়েছে। বলা হচ্ছে এরপর থেকে পেনশনভোগীরা আর ডিএ যে বৃদ্ধি, সেই বৃদ্ধি দিয়ে আর পাবে না এবং অষ্টম বেতন কমিশন সহ ভবিষ্যতের কোনো পে কমিশনের সুযোগ সুবিধা তাদের জন্য প্রযোজ্য হবে না। এই খবরগুলো মূলত finance act two thousand twenty ফাইভের একটি কথিত সংশোধনীকে উদ্ধৃত করে ছড়ানো হচ্ছে। সত্যতা যাচাই করে যেটা পাওয়া গেল, অনুসন্ধান করে যেটা পাওয়া গেল, নির্ভরযোগ্য সরকারি সূত্র অনুসারে যেটা পাওয়া গেল, এই দাবিগুলো সম্পূর্ণ ভিত্তিহীন এবং অসত্য। এই ব্যাপারে কোনো সরকারি বিজ্ঞপ্তি নেই। কেন্দ্রীয় সরকার বা অর্থ মন্ত্রকের পক্ষ থেকে অবসরপ্রাপ্ত কর্মীদের ডিএ বা পে কমিশনের সুবিধা বন্ধ করার বিষয়ে কোনো রকম সরকারি বিজ্ঞপ্তি বেরায়নি, নির্দেশিকা বা আনুষ্ঠানিক কোনো ঘোষণাও করা হয়নি। ফিনান্স অ্যাক্টের ভুল ব্যাখ্যা করা হচ্ছে যে finance act two thousand twenty ফাইভের কথা বলা হয়েছে, তার মাধ্যমে এই ধরনের কোনো পরিবর্তনের যে খবর সেটা একেবারে ভুয়া, সঠিক নয়, সত্য নয়। বিভিন্ন সংবাদ মাধ্যম যেমন ফিনান্সিয়াল এক্সপ্রেস এই বিষয়ে বিস্তারিত ফ্যাক্ট চেক করে প্রকাশ করেছে যে এই দাবিগুলো কোনো সত্যতা নাই, একেবারে ভিত্তিহীন খবর। ডিএ বৃদ্ধি চালু আছে। উল্টে প্রেস ইনফরমেশন ব্যুরো পিআইবি যে তথ্য, সেই তথ্য অনুযায়ী কেন্দ্র সরকার গত আঠাশে মার্চ দু হাজার পঁচিশে কেন্দ্র সরকারি কর্মচারী এবং পেনশন হোল্ডারদের জন্য ডিএ এবং ডিআর অতিরিক্ত এক কিস্তি অনুমোদন করেছে। এই বৃদ্ধিটি পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে কার্যকর করা হয়েছে এবং এর ফলে ডিএ এবং ডিআর টু পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। বিদ্যমান thirty five percent D A fifty five percent হয়েছে। এই সিদ্ধান্তই প্রমাণ করে যে ডিএর সুবিধা বন্ধ হওয়ার খবরটি গুজব, গুজব, গুজব এবং অর্থমন্ত্রী আশ্বাস দিয়েছেন। এর আগে গত মার্চ দু হাজার পঁচিশে মাননীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন রাজ্যসভায় দাঁড়িয়ে পেনশনভোগীদের পেনশন সংক্রান্ত সমতা বজায় রাখার বিষয়ে সরকারের প্রতিশ্রুতি পুনঃব্যক্ত করেছিলেন এবং অষ্টম বেতন কমিশনের গঠনের কথাও উনি ঘোষণা করেছিলেন। অতএব বন্ধুরা, অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের ডিএ এবং পে কমিশনের সুযোগ সুবিধা বন্ধ, এই খবরটা আসলে সত্য নয়, সে গুজব, ভুয়া ভুয়া ভুয়া। অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আমি শিবরাম সরকার, nimtitadarshan পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিয়মিত দেখুন nimtitadarshan চ্যানেলটিকে। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।